আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার এই দুজন পড়া এখন কিছু গল্প করবো, গল্প বাস্তব দেখে শুনে মনে মাঝে লেখাপড়া অনেকেরই অনেক শেষ। সকালে উঠিয়ে আমি মনে মনে ভাবি সারাদিন আমি যেন ভালো হইয়া চলি, বালা খারাপ হইয়া চলি, বুঝলি তো? অনেক বালা খারাপের রেজাল্ট শোনেন, সন্ধ্যা গেছে গা। সন্ধ্যার আগে তো একটু টকশো করি। How are you? Our is Bangladesh সাত নম্বর ওয়ার্ড। ভালো না লাগবো। আমরা অনেকেরই অনেক মামলা টামলা করি, দেখি শুনি। পরকীয়া একজনের মহিলা বিবাহিত আরেকজনের মনে করেন যে বাগায় নিয়ে আইলে বাংলায় আমরা এটারে যে আশ্রয় দেয় তারা আশ্রয়দাতা মামলা দেই, আবার যে বাগায় নেয় তারে পরকীয়া মামলা দেই। এখানে দুইটা মামলা হয়, একটা হচ্ছে আশ্রয়দাতা আর একটা হচ্ছে মনে হয় যে সে আনলো এটা পরকীয়া, বেড়া গেছে বিদেশ, বুঝলি? সেই বেটার বউ স্বর্ণ অলঙ্কার দিকে মনে করেন যে আরেক বেটি মনে করেন সোনার কাছে বোতার ফাড়ির কাছে খালিয়া, এই বেটি গেছে মনে করেন রিক্সা ড্রাইভারের লগে, দর্জি বিজ্ঞানের লগে, টিচিং মাস্টারের লগে গেছে গা। এখন মনে করেন যে মামলা টামলা করবো, বুঝলি, কেস মেস লেখবো। হ্যাঁ, তো এখন মনে হয় কেস মেস লেখতে লেখতে মনে হয় আপনারা আর ডিউটি করতে করতে মনে করেন যে এই সেনাবাহিনীর পোশাক ছাড়াও মনে করেন যে জনগণ সেবা দেওয়া যায়। দেখি খারাপ পেলাম নাকি? সেনাবাহিনী সেনা সদস্যের পোশাক ছাড়াও এই পুলিশের পোশাক, আর্মির পোশাক, নৌবাহিনীর পোশাক, বিমানের পাইলটের পোশাক, কাস্টম অফিসারের পোশাক ছাড়াও সিভিলিয়ানরা দেশটা চালায় রাখে কেনা? সিভিলিয়ানই চালায় রাখে, এরা তো স্যালারি নাই। স্মার্ট স্মার্ট বুঝলি, জন্মের সোজা ঠিক করেন, বুঝলি, সব ঠিক হয়ে যাবো গা। ডর করে নাকি বাসা বাড়িতে ঢুকতে? পরকীয়া মামলা করেন, আশ্রয় দেবেন না মামলা করেন, আশ্রয়দাতা এবং কি মনে করেন পরকীয়া একজনের বেড়া একজনের মনে করেন বিদেশের লইয়া গেল মনে করেন টাকা পয়সা লইয়া মনে করেন আরেকবার বলে মামলা করে নাই, আর এক জেলার তার জেলায় যাইয়া ভালো কথা করেন, আইন থাকা ভালো, বুঝলেন? ঘরের বউ না সদ্যন করে। হ্যাঁ, আর এই যে রাজনীতি আছে না, জামাত বিএনপি আওয়ামী লীগ, এটা একটা সোজা ঠিক নাই। এই শালা দইরা দইরা যে যেন দায়িত্ব আছে না, বুঝলেন, বস্তাত বইরা পাকিস্তান ফাড়ান, পাকিস্তান ফাড়ান। আমি রফিকের হতে কয়ে গেলাম এই সাত নম্বর ওয়ার্ড, যার যার ওয়ার্ড যার যার ইউনিয়ন হালা হালা আসুদেন।
আমি অন্য ইউনিয়নের কথা কই না, আমার ইউনিয়নের, আমার আমার ওয়ার্ড, আমার ইউনিয়ন, আমার এরিয়া চোখ যতটুকু যায়, আমার সীমানা অতটুকু পর্যন্ত মনে হয় এটা হালা হেলা সোদের। আমার সাত নম্বর যেমন উমুকখানের সাত নম্বর এমন ওই এটা সোদের হালা হেলায়া ইন্টেলিজেন্ট। হ্যাঁ, সোরে ফাঁস করার মনে হয় যে জনগণের ভোট দিয়া ইয়া ডিফেন্সের লোকের ভোট দিয়ে মনে হয় যে সুদনের গিয়া হুম তারপর সব মনে করেন হা বইটা এই দেশ বুঝলি, এই দেশে বস্তা বান্ধা মনে করেন যে এটি পাকিস্তান ফাটান, নাইলে মনে করেন ঢাকা চট্টগ্রাম মহাসড়ক মনে করেন লাইন করার, বুঝলি, ধরে ধরে না। হ্যাঁ, এই হুজুর মুজুর আছে না, সুট্টা হুজুর বইটা হুজুর, বুঝলি, এটি বই ভরে বই ভরা লাগে রে। ওই মাদার সুদেরা আইন মানলে বই ভরা লাগে রে। আমি কি বই ভরা কই রে? তোর মাকে সুবিধা কই, দেখা হই না কই, তোরা স্টেট ফরস বুঝলি, আর আমি গান তোর কি জানিস নি ডাইরেক্ট তো করে দেহি। শুধু একশো দানের মধ্যে মাদ্রাসা লেখাপড়া করে মাস্টার সুদের মধ্যে এনে দিয়েছে মনে হয় ইয়া এই তসবি চড়াবর্ত তার বউরে দিয়া সুতালি দিবিল্লা জানি। আমার লগে শেখ হাসিনার ছবি থাকলে আর সালমান বিনের বাবার ছবি থাকলে, হ্যাঁ, ওরে আমার দেখা কি আর হ্যাঁ হ্যাঁ দেখা কি সালমান ইয়া শেখ হাসিনার মন্দ সারি করতে পারবো? কইতো না। এটা হচ্ছে হুজুরের দল, এটি বান্দরের চুল রাহে, বুঝলেন নি, বান্দরের চুল রাহে, বান্দরের দাড়ি কাটে, বুঝলেন নি, এটি দৈরা দৈরা আমরা বস্তা বান্ধা বান্ধা এই এরিয়ার থেকে ফাটান, বুঝলেন, বাগান এটি তাড়াতাড়ি এটা শনাক্ত করেন, এটি বেতন ছাড়া সুদের, আর না সুদলে তার মারে আমি সুদি, তার মারে আমি সুদি। তে বুঝাইতে হইব তে কোরআন শরীফ পড়া ইসলাম পড়া তে কোন মারে কি পড়ায়। এটা সব সুদানের ভিতরে ছোট্টামি করে মসজিদের থেকে ফিরান্স করেন, বুঝলি, আষট্টি হাজার গ্রাম বাংলার মসজিদের থেকে ফিরান্স করেন, বুঝলি, এই পাঁচশো ষাটটা মসজিদ বাদ দা, বুঝলি, একেবারে বাইতুল মোকাররম মসজিদের থেকে শুরু করে ফিরা। বাইতুল মোকাররম মসজিদ বালা এক মাথা সুতা আমার ছোটবেলায় খালাতো ভাই বানাইয়া কোরআন শরীফ লইয়া, বুঝলি, সুদের ভিতরে আমার আটশো টাকা লইয়া গেছে গা। এই সুদের ভিতরে বালা, কারণ কি বলে আবার এফডিসি ডিউটি দিব, মানে এফডিসি ডিউটি করতাছি, ওই সুদের ভিতরে বাচ্চা দেখবো, বুঝলি। সেনাবাহিনীর পোশাক ছাড়া, নৌবাহিনীর পোশাক ছাড়া এদিকে এই দেশের এই ওয়ার্ডের লোকই ডাক্তারে। আপনি কারে লইয়া ওয়ার্ডের মধ্যে গুন্ডামি করবেন? কারে লইয়া গুন্ডামি করবেন? আপনার তো হোক আর কিছুই নাই আপনার, বুঝলি। আইসেন ওইটা মনে করেন কোন বেলা আইসে আটকা কোন বাতকা, হ্যাঁ, যত তুলে এক অর্ডার আর এক অর্ডার আইসে না রিফুজি, রিফুজি আইডি কার্ড বানান, আর জায়গা সম্পত্তি বেচা কিনি বন্ধ করেন, মায়া লোকের বোদা বেচা বন্ধ করেন, সব দুই নম্বর বোদা, দুই নম্বর বোদা, এক নম্বর বোদা মনে করেন মেডিকেল করেন, কইরা কইরা হান দান। সালাম আলাইকুম।